এই মুরগি সর, হুস, তুই কই যাস, তুই বাড়িতে থাক। আসলে এত গরম, কোথাও কোনো বাতাস নেই। খেয়াল করলে দেখবেন কোনো গাছের পাতা নড়ে না। এই গরমে এই কৃত্রিম বাতাস উপভোগ করার জন্য বাইক চালানোর অল্টারনেটিভ আর কিছু আছে? নাই, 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 নাই। এইটাই পারফেক্ট। সাইকেল চালাইলেও তো ঘাইমা যাইতে হয়, কাহিল লাগে। নৌকা চালাইলেও বইটা মারতে হয়, কাহিল লাগে। তো আর এমনি অন্যান্য গাড়ি যেগুলা প্রাইভেট কার বলেন, বাস বলেন, যেটাই বলেন, ওগুলোর মধ্যে তো ছাদ থাকে, প্রকৃতি শরীরের সাথে এসে লাগে না, আরো বিরক্ত লাগে বেশি। এই রোডটার মধ্যে বেশ অনেকগুলা ফাস্টফুড আইটেমের দোকান আছে, রেস্টুরেন্ট আছে। তো অনেক মানুষের আনাগোনা বিকাল হইলে, সন্ধ্যা হইলে, বিশেষ করে ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা আসে। এই যে যেমন এটা একটা এরকম সামনে আছে, এই মোড় আছে সামনে একটা মোড়ের মধ্যে আছে, আছে। আরেকটা জিনিস আপনাদেরকে আমি একটু দেখাই, এই যে মোচড়টা দেখা যাচ্ছে পানি বের হচ্ছে, এটা হচ্ছে সুটি রিসোর্টের সর্বশেষ বর্ডার। সুটি যে রিসোর্টটা আছে সেই রিসোর্টের শেষ বর্ডার। আর এই পাশে যদি আপনারা দেখেন, এই যে এই পাশে সূর্যাস্ত চমৎকার দেখা যায়। গাজীপুরের মধ্যে কয়েকটা পয়েন্ট আছে সূর্যাস্ত উপভোগ করা, আমরা সামনে দেখি। তো এই সূর্যাস্ত এবং সূর্যোদয় ফিল করার জন্য এই জায়গাটা ঘরের পাশে চমৎকার। আশা করি আপনারা সবাই আমার সাথে একমত হবেন। বাই the way, এই যে আরেকটা জলে নিবে বাতি, I mean <laughs> restaurant, ভালোই। এবং এখানকার মোড়গুলা কিন্তু বড় ডেঞ্জারাস, খুব সাবধান যারাই গাড়ি চালাবেন, চোখ, কান এবং নাক খোলা রেখে গাড়ি চালাবেন। বলেন তো, নাক খোলা রেখে গাড়ি চালাবেন কেন? কারণ এই যে দেখেন আরেকটা রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টগুলোর রান্নার ঘ্রাণ যখন আপনার নাকে আসবে, তখন আবার আপনি ওইদিকে তাকায় ফেলেন না, তাইলে আবার অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। এই জন্য নাক খোলা রেখে গাড়ি চালাইতে হয়। দুর্দান্ত না?
বাঘ নিয়ে যায় ছাগল ছানা। আরে কবিতা মিলল না, দুঃখিত। এই মুহূর্তে আমরা অবস্থান করছি সুপন্দি গ্রামে। আমাদের যাত্রা বিরতি এখানেই। সবার প্রতি সুস্থতা জ্ঞাপন করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।